তো আমার বড় বাবুর বড় শখ, খালি এ গাছে ও গাছে বেগুন ছিঁড়ে বেড়াবে, ছোট ছোট বেগুনগুলো পর্যন্ত ছিঁড়ে দেয়। আজকে আমরা বেগুনের একটা কিছু হবে, তো এই বেগুনগুলো আজকে বড় হয়ে গেছে, এই বেগুনগুলো তুলবো আর বাবুকে দিয়েই তোলা করাবো। বাবু তুলছে, তোলো তোলো, এইখানটা ধরো, এইখানটা ধরো, এইখানটা ধরো, এইখানটা ধরো, এমনি করে ধরো। হুম, কাটো, এইটা কাটো। দেখা দেখা, ওইদিকে দেখা। এই গাছে তিনটে বেগুন তুলবো আমি। দেখি দেখি দেখি, এইটা এইটা তুলো, এইটা তুলো, এইটা তুলো, এইগুলো সব বাবুই তুলবে। হুম, কি বলছিস? বেগুন দে, বেগুন দে। তাহলে আমিও বেগুন তুলবো, বলে দাও তো।
আমিও বেগুন তুলবো,
হুম, তোমরা দেখো,
তোমরা দেখো।
বলো। এই যে বেগুন তুলেছি, বেগুনটা দেখিয়ে দাও। এই যে বেগুন তুলেছি, এটা সাদা বেগুন। এটা কি রং?
সাদা,
হুম, সাদা ইংরেজি কি?
হোয়াইট, হোয়াইট মানে সাদা।
বাবা। তো এবার আমি এলাম, বেগুন তোলা হয়ে গেছে, এবার আমি এলাম শিম তুলতে। তো শিম গাছে দেখুন আপনারা, শিম গাছে এত শিম হতো যে বলার নেই, কিন্তু একটা সমস্যা, ফুলগুলো সমস্ত ঝরে যাচ্ছে। তার কারণ হচ্ছে একটা কাঠবিড়ালি, তারপরে চড়ুই পাখি, তারপরে অনেক এসব এসে আর ফুলগুলো ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিচ্ছে। এদের কি সমস্যার সমাধান হবে জানি না আমি, ঠিক আছে? নইলে অনেক শিম ধরতো। আর শিম কটা ধরেছে ওগুলি তুলছি। আইয়ো, এর থেকেও আরও শিম ধরতো, গাদা শিম হতো, সমস্ত ফুলগুলো ঝরিয়ে দিয়েছে কাঠবিড়ালিতে। হ্যাঁ, আর শিমের পরিমাণ অনেক কমে গেছে। আর শিম ফুলগুলো দেখুন, এনে আরও নিচে সমস্ত ছড়িয়ে রেখেছে। এই যে নিচে পড়েছে গাদা, আরও সকালবেলা পড়েছিল অনেক শিম ফুল, অনেক শিম ফুলগুলো ঝরিয়ে দিয়েছে সমস্ত কাঠবিড়ালি। শিমগুলো দেখো খুঁটে খুঁটে খেয়ে নিচ্ছে, যে কি অবস্থা করেছে কাঠবিড়ালিতে। হুম, সমস্ত সিমগুলো নষ্ট করে দিয়েছে। এর সমাধান যদি আপনাদের কারো কাছে জানা থাকে তাহলে প্লিজ একটু বলবেন কমেন্ট করে, যে কাঠবিড়ালি দাঁড়ানোর সমস্যাটা কি হতে পারে। কি অবস্থা সিমগুলো, সব সিম শেষ করে দিয়েছে গাছে, সব সিম।
মামা আমি জাম করেছি।
হুম, ভালো করেছে। ওই যে মাত্র এই কটা সিম হয়েছে, নইলে একটা গাছে এই কটা সিম হয়? আরও গাদা সিম ধরতো। সব সিমগুলো নষ্ট করে দিয়েছি কাঠবিড়ালিতে, কিচ্ছু বলার নাই আর। আরও সিম ধরেছে, কটা দেখাচ্ছি দাও। কাঠবিড়ালিতে নষ্ট করে দিচ্ছে। এই যে এই যে ধরেছে, এখানে এক থোক ধরেছে সিম। এই যে এইগুলো তুলে নি, নইলে আবার কাঠবিড়ালিতে নষ্ট করে দেবে। এত খারাপ লাগছে, এত কষ্ট করে সিমগুলো হচ্ছে, হ্যাঁ ছাতের মধ্যে, আর সিমগুলো সমস্ত নষ্ট করে দিচ্ছে পিঁপড়ে কাঠবিড়ালি এরা খেয়ে নিচ্ছে। পিঁপড়েও লেগেছে গাছে। এই যে এক থোক সিম ধরেছে, তাহলে তুলেই নি সব, নইলে আবার তো গাছে নষ্ট করে দেবে পাখিতে, পিঁপড়েতে, কাঠবিড়ালি। হুম, এই লাল লাল পিঁপড়ে আছে দড়িতে। এই সিমগুলো আমি তুলে নেব।
বলো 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 বলো।
বাবু বালতিটা নিয়ে এসো তো ওটা। টোটাল এতগুলো সিম হয়েছে। হুম, আজকে এই চারটা বেগুন, আজকে চারটে বেগুন আর এই কটা সিম তুলেছি। সিম আরও হতো, কিন্তু পোকা লেগে লেগে সব নষ্ট করে দিয়েছে।